হ্যালো এভরিওয়ান, আজকে থেকে আমাদের এই ইউটিউব চ্যানেলে ক্লাস আরম্ভ হচ্ছে। মূলত আমাদের এই চ্যানেলে জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্সের উপরে তোমরা ক্লাস পেয়ে যাবে। আজকে আমাদের প্রথম ক্লাসের টপিক হচ্ছে এক হাজার জিকের প্রশ্ন ও উত্তর। আমাদের এই এক হাজার জিকের প্রশ্ন উত্তরটি মোট দশটি ক্লাসে কমপ্লিট করানো হবে। প্রতিটি আমাদের এই ম্যারাথন ক্লাসে একশোটি করে প্রশ্ন উত্তর থাকছে। আজকে আমরা প্রথম ক্লাসের প্রথম প্রশ্ন দেখব। প্রথম ক্লাসের প্রথম প্রশ্ন রয়েছে, চ্যাম্পিয়ন্স ট্রফি কোন খেলার সঙ্গে যুক্ত? চ্যাম্পিয়ন্স ট্রফি ক্রিকেট খেলার সঙ্গে যুক্ত। নেক্সট প্রশ্ন রয়েছে, ভিটিকালচার কোন ফল চাষের সঙ্গে যুক্ত? সঠিক উত্তর হয়ে যাবে আঙুর। নেক্সট প্রশ্ন রয়েছে, পাইক বিদ্রোহ ভারতের কোন রাজ্যে হয়েছিল? পাইক বিদ্রোহ হয়েছিল উড়িষ্যায়। নেক্সট, গান্ধীসাগর অভয়ারণ্য ভারতের কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে মধ্যপ্রদেশ। নেক্সট প্রশ্ন রয়েছে, ভারতের প্রথম রামসার সাইট কোনটি? ভারতের প্রথম রামসার সাইট হলো চিল্কা হ্রদ। নেক্সট প্রশ্ন রয়েছে, তত্ত্ববোধিনী সভা কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? তত্ত্ববোধিনী সভা প্রতিষ্ঠিত হয়েছিল আঠারোশো উনচল্লিশ সালে। পরবর্তী প্রশ্ন রয়েছে, চিত্রকূট জলপ্রপাত কোন রাজ্যে অবস্থিত? চিত্রকূট জলপ্রপাত ছত্তিশগড়ে অবস্থিত। নেক্সট প্রশ্ন রয়েছে, বীরবল কোন রাজার নবরত্নের সদস্য ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে আকবর। নেক্সট রয়েছে, ভাকরা নাঙ্গাল বাঁধ কোন নদীর ওপর অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে শতদ্রু। নেক্সট প্রশ্ন রয়েছে, ভার্নাকুলার প্রেস অ্যাক্ট কে চালু করেন? ভার্নাকুলার প্রেস অ্যাক্ট চালু করেন লর্ড লিটন। নেক্সট রয়েছে, সুন্দরবন কত সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের আখ্যা পেয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে উনিশশো সপ্তাশি সালে। নেক্সট প্রশ্ন রয়েছে, দোদাবেতা কোন পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ? দোদাবেতা নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ। নেক্সট প্রশ্ন রয়েছে, কার্ডিওলজি কি সংক্রান্ত বিদ্যা? সঠিক উত্তর হয়ে যাবে হৃৎপিণ্ড। নেক্সট প্রশ্ন রয়েছে, কাঞ্চনজঙ্ঘা জাতীয় উদ্যান ভারতের কোন রাজ্যে অবস্থিত? কাঞ্চনজঙ্ঘা জাতীয় উদ্যান সিকিমে অবস্থিত। নেক্সট প্রশ্ন রয়েছে, কোন গ্রহের উপগ্রহ ক্যালিস্টোতে ওজোন গ্যাসের সন্ধান পাওয়া গেছে? সঠিক উত্তর হয়ে যাবে বৃহস্পতি। নেক্সট প্রশ্ন রয়েছে, কোন রাজ্যের কালো নুনিয়া চাল জিআই ট্যাগ পেয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে পশ্চিমবঙ্গ। নেক্সট প্রশ্ন রয়েছে, পশ্চিমবঙ্গের আর্দ্রতম স্থান কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে আলিপুরদুয়ার। নেক্সট প্রশ্ন রয়েছে, বিশ্ব বাণিজ্য সংস্থার মোট কতগুলো সদস্য দেশ রয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে একশো চৌষট্টি।
নেওড়া ভ্যালি জাতীয় উদ্যান ভারতের কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে পশ্চিমবঙ্গ। ফাইয়েন কার আমলে ভারতে এসেছিলেন? ফাইয়েন দ্বিতীয় চন্দ্রগুপ্তের আমলে ভারতে এসেছিলেন। প্রথম মহিলা হিসাবে ভারতরত্ন পুরস্কার কে পেয়েছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে ইন্দিরা গান্ধী। নেক্সট, নর্মদা বাঁচাও আন্দোলন কত সালে হয়েছিল? নর্মদা বাঁচাও আন্দোলন হয়েছিল উনিশশো পঁচাশি সালে। নেক্সট প্রশ্ন রয়েছে, সিন্ধু সভ্যতার মানুষ কোন ধাতুর ব্যবহার বেশি জানত? সিন্ধু সভ্যতার মানুষ ব্রোঞ্জের ব্যবহার বেশি জানত। নেক্সট রয়েছে, কোন গ্রন্থির সাহায্যে বিএমআর নিয়ন্ত্রিত হয়? বিএমআর নিয়ন্ত্রিত হয় থাইরয়েড গ্রন্থির সাহায্যে। নেক্সট, রাওলাট আইন কত সালে পাশ হয়েছিল? রাওলাট আইন পাশ হয়েছিল উনিশশো উনিশ সালে। নেক্সট, ভারতের প্রথম জাতীয় উদ্যান কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে Jim Corbett National Park. Next রয়েছে, গিদ্দা ভারতের কোন রাজ্যের নৃত্য? সঠিক উত্তর হয়ে যাবে পাঞ্জাব। নেক্সট, বাংলা সাহিত্যের প্রথম মহিলা ঔপন্যাসিক কে? সঠিক উত্তর হয়ে যাবে স্বর্ণকুমারী দেবী। নেক্সট প্রশ্ন রয়েছে, গৌতম বুদ্ধ কোথায় প্রথম তার ধর্ম প্রচার করেছিলেন? গৌতম বুদ্ধ সারনাথে প্রথম তার ধর্ম প্রচার করেছিলেন। নেক্সট রয়েছে, পঞ্চশীল চুক্তি কত সালে স্বাক্ষর করা হয়েছিল? পঞ্চশীল চুক্তি স্বাক্ষর করা হয়েছিল উনিশশো চুয়ান্ন সালে। নেক্সট প্রশ্ন রয়েছে, বক্সারের যুদ্ধ কত সালে হয়েছিল? বক্সারের যুদ্ধ হয়েছিল সতেরোশো চৌষট্টি সালে। নেক্সট প্রশ্ন রয়েছে, পরিব্রাজক গ্রন্থটি কার লেখা? পরিব্রাজক গ্রন্থটি স্বামী বিবেকানন্দের লেখা। নেক্সট নেক্সট প্রশ্ন রয়েছে, চৌরি চৌরার ঘটনা কত সালে হয়েছিল? সঠিক উত্তর হয়ে যাবে উনিশশো বাইশ সালে। নেক্সট প্রশ্ন রয়েছে, নিম্নের কোনটি ভারতের দীর্ঘতম পশ্চিম বাহিনী নদী? সঠিক উত্তর হয়ে যাবে নর্মদা। বাতাসে কোন গ্যাসের উপস্থিতিতে পিতল বিবর্ণ হয়? সঠিক উত্তর হয়ে যাবে হাইড্রোজেন সালফাইড। নেক্সট ছত্রিশ নম্বর প্রশ্ন রয়েছে, ভারতীয় সঙ্গীতের উৎস কোন বেদ থেকে জানা যায়? সঠিক উত্তর হয়ে যাবে সামবেদ। নেক্সট প্রশ্ন রয়েছে, কোন খনিজ শস্যকে কালো হীরা বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে কয়লা। নেক্সট প্রশ্ন রয়েছে, প্লাস্টার অফ প্যারিসের রাসায়নিক নাম কি? প্লাস্টার অফ প্যারিসের রাসায়নিক নাম হলো ক্যালসিয়াম সালফেট হেমিহাইড্রেট। নেক্সট উনচল্লিশ নম্বর প্রশ্ন রয়েছে, কোন রাজ্যকে ভারতের প্রথম সম্পূর্ণ ডিজিটাল রাজ্য হিসেবে ঘোষণা করা হয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে কেরালা। নেক্সট প্রশ্ন রয়েছে, লিপুলেখ পাস ভারতের কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে উত্তরাখণ্ড।
নেক্সট প্রশ্ন রয়েছে, গ্যালেনা কোন ধাতুর আকরিক? গ্যালেনা সীসার আকরিক। নেক্সট, রক্তের গ্রুপে সার্বজনীন গ্রাহক কাকে বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে এ বি পজিটিভ। নেক্সট প্রশ্ন রয়েছে, কিং শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? কিং শব্দটি দাবা খেলার সঙ্গে যুক্ত। নেক্সট, ডানকান প্যাসেজ কোথায় অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে দক্ষিণ আন্দামান ও লিটল আন্দামান। নেক্সট, ভূমিকম্পের মাত্রা মাপা হয় কোন স্কেলে? সঠিক উত্তর হয়ে যাবে ভূমিকম্পের মাত্রা মাপা হয় রিক্টার স্কেলে। নেক্সট, ঘূর্ণিঝড় দানা নামকরণকারী দেশ কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে কাতার। নেক্সট প্রশ্ন রয়েছে, কলকাতা কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? কলকাতা কাপ রাগবি খেলার সঙ্গে যুক্ত। নেক্সট আটচল্লিশ নম্বর প্রশ্ন রয়েছে, পরম স্কেল কে প্রবর্তন করেন? পরম স্কেল প্রবর্তন করেন লর্ড কেলভিন। নেক্সট প্রশ্ন রয়েছে, বন্দিপুর টাইগার রিজার্ভ ভারতের কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে কর্ণাটক। নেক্সট পঞ্চাশ নম্বর প্রশ্ন রয়েছে, কাকে কিশোর কবি বলা হয়? কিশোর কবি বলা হয় সুকান্ত ভট্টাচার্যকে। নেক্সট প্রশ্ন রয়েছে, মশলার বাগান ভারতের কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে কেরালা। নেক্সট, বায়ুমণ্ডলের কোন স্তরকে ঘনমণ্ডল বলা হয়? ঘনমণ্ডল বলা হয় স্ট্র্যাটোস্ফিয়ারকে। নেক্সট, দ্রবণের লবণাক্ততা নির্ণয় করা হয় কোন যন্ত্রের সাহায্যে? দ্রবণের লবণাক্ততা নির্ণয় করা হয় স্যালিনোমিটারের সাহায্যে। নেক্সট প্রশ্ন রয়েছে, মুখের চোয়াল কোন শ্রেণীর লিভারের উদাহরণ? মুখের চোয়াল তৃতীয় শ্রেণীর লিভারের উদাহরণ। নেক্সট প্রশ্ন রয়েছে, সীতারা দেবী কোন নৃত্যের সঙ্গে যুক্ত ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে কত্থক। নেক্সট প্রশ্ন রয়েছে, ভারতের কোন রাজ্যকে টাইগার স্টেট অফ ইন্ডিয়া বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে মধ্যপ্রদেশ। সংবাদ প্রভাকর পত্রিকার সম্পাদক কে ছিলেন? সংবাদ প্রভাকর পত্রিকার সম্পাদক ছিলেন ঈশ্বরচন্দ্র গুপ্ত। কানপুরে মহাবিদ্রোহের সময় কে নেতৃত্ব দিয়েছিলেন? কানপুরে মহাবিদ্রোহের সময় নেতৃত্ব দিয়েছিলেন নানা সাহেব। নেক্সট রয়েছে, যানবাহনের গতি পরিমাপের জন্য কোন যন্ত্র ব্যবহার করা হয়? যানবাহনের গতি পরিমাপের জন্য ব্যবহার করা হয় স্পিডোমিটার। নেক্সট রয়েছে, কত সালে ভোপাল গ্যাস দুর্ঘটনা ঘটেছিল? সঠিক উত্তর হয়ে যাবে উনিশশো চুরাশি সালে। ভারতীয় বিপ্লববাদের জননী কাকে বলা হয়? ভারতীয় বিপ্লববাদের জননী বলা হয় মাদাম কামাকে। নেক্সট প্রশ্ন রয়েছে, লোদি রাজবংশের শেষ শাসক কে ছিলেন? লোদি রাজবংশের শেষ শাসক ছিলেন ইব্রাহিম লোদি। নেক্সট, নাগার্জুন সাগর বাঁধ কোন নদীর ওপর অবস্থিত? নাগার্জুন সাগর বাঁধ কৃষ্ণা নদীর ওপর অবস্থিত।
তিলাইয়াবাদ ভারতের কোন রাজ্যে অবস্থিত? তিলাইয়াবাদ ঝাড়খণ্ডে অবস্থিত। কোন দিনটিকে মহাবিষুব বলা হয়? মহাবিষুব বলা হয় একুশে মার্চকে। নেক্সট প্রশ্ন রয়েছে, জাতীয় পরিকল্পনা কমিশন কত সালে গঠন করা হয়েছিল? সঠিক উত্তর হয়ে যাবে উনিশশো পঞ্চাশ সালে। ভারতের স্পেস সিটি কাকে বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে বেঙ্গালুরুকে। নেক্সট প্রশ্ন রয়েছে, এসআই পদ্ধতিতে তাপমাত্রার একক কি? এসআই পদ্ধতিতে তাপমাত্রার একক হলো কেলভিন। নেক্সট উনসত্তর নম্বর প্রশ্ন রয়েছে, পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের দীর্ঘতম নদী কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে দামোদর। নেক্সট সত্তর নম্বর প্রশ্ন রয়েছে, বিশ্ব মৃত্তিকা দিবস কবে পালন করা হয়? বিশ্ব মৃত্তিকা দিবস পালন করা হয় পাঁচই ডিসেম্বর। নেক্সট প্রশ্ন রয়েছে, নীলদর্পণ নাটকটি ইংরেজিতে অনুবাদ কে করেছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে মাইকেল মধুসূদন দত্ত। নেক্সট প্রশ্ন রয়েছে, গ্র্যান্ড মাস্টার শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? গ্র্যান্ড মাস্টার শব্দটি দাবা খেলার সঙ্গে যুক্ত। কত সালে প্রথম গোল টেবিল বৈঠক অনুষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তর হয়ে যাবে উনিশশো ত্রিশ সালে। নেক্সট প্রশ্ন রয়েছে, হিন্দু মেলা কে প্রতিষ্ঠা করেছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে নবগোপাল মিত্র। নেক্সট, ভারতে প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা কত সালে শুরু হয়? সঠিক উত্তর হয়ে যাবে উনিশশো একান্ন সালে। ধোঁয়াধার জলপ্রপাত কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে নর্মদা। নেক্সট প্রশ্ন রয়েছে, কল্পসূত্র কে রচনা করেছিলেন? কল্পসূত্র রচনা করেছিলেন ভদ্রবাহু। ভারতের কে প্রথম অর্থনীতিতে নোবেল পুরস্কার পেয়েছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে অমর্ত্য সেন। নেক্সট উনআশি নম্বর প্রশ্ন রয়েছে, কোণার্ক সূর্য মন্দির কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে ওড়িশা। নেক্সট আশি নম্বর প্রশ্ন রয়েছে, ক্লোরিনের কয়টি আইসোটোপ রয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে দুটি। নেক্সট, প্রার্থনা সমাজ কে প্রতিষ্ঠা করেছিলেন? প্রার্থনা সমাজ প্রতিষ্ঠা করেছিলেন আত্মারাম পাণ্ডুরং। বাংলার প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে ওয়ারেন হেস্টিংস। নেক্সট, জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি কে ছিলেন? জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি ছিলেন উমেশ চন্দ্র বন্দ্যোপাধ্যায়। নেক্সট প্রশ্ন রয়েছে, লাখ বখশ কাকে বলা হতো? সঠিক উত্তর হয়ে যাবে কুতুবউদ্দিন আইবককে।
নেক্সট, হ্রদের শহর বলা হয় কাকে? সঠিক উত্তর হবে হ্রদের শহর বলা হয় উদয়পুরকে। নেক্সট, ক্যালসিফেরল কোন ভিটামিনের রাসায়নিক নাম? ভিটামিন ডি এর রাসায়নিক নাম হলো ক্যালসিফেরল। মৌমাছি ছদ্মনামে কে পরিচিত? সঠিক উত্তর হয়ে যাবে বিমল ঘোষ। নেক্সট প্রশ্ন রয়েছে, ঘরঘরার যুদ্ধ কত সালে হয়েছিল? ঘরঘরার যুদ্ধ হয়েছিল পনেরোশো উনত্রিশ সালে। নেক্সট, নামদাফা জাতীয় উদ্যান ভারতের কোন রাজ্যে অবস্থিত? নামদাফা জাতীয় উদ্যান অরুণাচল প্রদেশে অবস্থিত। নেক্সট, সার্কের সদস্য দেশ কয়টি? সঠিক উত্তর হয়ে যাবে আটটি। নেক্সট, একানব্বই নম্বর প্রশ্ন রয়েছে, নিম্নলিখিত কোন রাজ্যের ওপর দিয়ে কর্কটক্রান্তি রেখা যায়নি? সঠিক উত্তর হয়ে যাবে উত্তরাখণ্ড। নেক্সট প্রশ্ন রয়েছে, বিশ্ব হেপাটাইটিস দিবস কবে পালন করা হয়? বিশ্ব হেপাটাইটিস দিবস পালন করা হয় আঠাশে জুলাই। রাজা বিক্রমাদিত্য কোথাকার শাসক ছিলেন? সঠিক উত্তর হবে উজ্জয়িনী। নেক্সট, বেরিবেরি রোগটি কোন ভিটামিনের অভাবে দেখা যায়? সঠিক উত্তর হয়ে যাবে ভিটামিন বি ওয়ান। নেক্সট, পঁচানব্বই নম্বর প্রশ্ন রয়েছে, ভারতের প্রথম বায়োস্ফিয়ার রিজার্ভটির নাম কি? সঠিক উত্তর হয়ে যাবে নীলগিরি। নেক্সট প্রশ্ন রয়েছে, তৃতীয় বৌদ্ধ সম্মেলন কত খ্রিস্টপূর্বাব্দে অনুষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তর হয়ে যাবে দুশো পঞ্চাশ খ্রিস্টপূর্বাব্দ। নেক্সট প্রশ্ন রয়েছে, পোঙ্গাল উৎসব ভারতের কোন রাজ্যে পালন করা হয়? সঠিক উত্তর হয়ে যাবে পোঙ্গাল উৎসব পালন করা হয় তামিলনাড়ুতে। নেক্সট আটানব্বই নম্বর প্রশ্ন রয়েছে, বাজার নিয়ন্ত্রণ আইন কে চালু করেছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে আলাউদ্দিন খলজি। নেক্সট প্রশ্ন রয়েছে, দাদাভাই নওরোজি কত সালে ইস্ট ইন্ডিয়া অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করেছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে আঠারোশো ছেষট্টি সালে। নেক্সট এবং আজকের লাস্ট প্রশ্ন রয়েছে, ইন্ডিয়ান অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা কে? সঠিক উত্তর হয়ে যাবে ইন্ডিয়ান অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা হলেন সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। আজকের ক্লাসটি এতটুকুই। যদি তোমাদের ক্লাসটি ভালো লাগে তাহলে অবশ্যই তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরের ক্লাসে।